বইয়া তুমি বললে সমস্যা নেই। কই তাবাসসুম আসছো?
বিসমিল্লাহ।
এই যে কোনটা পছন্দ হচ্ছে এখান থেকে? তুমি যখন নতুন কোনটা পছন্দ হচ্ছে?
যাও আরো হাস।
আমি আচ্ছা তুই দিবে।
তুমি এদিকে বসো।
হ্যাঁ বসো বসো।
কোনটা পছন্দ হচ্ছে এটা নাও। এই যে বড় ভাবি কোনটা বলছে যে এটা না?
তোমার আম্মুর জন্য কোনটা নেবে?
আচ্ছা এটা বড় ভাবির জন্য। তাবাসসুম এখান থেকে কোনটা নিবে?
দাও তো সুন্দর তো।
এটা নিবে নাকি এটা নিবে? কোনটা নিবে? সুন্দর আছে বলে এই যে এটা,
আচ্ছা তোমার এখান থেকে
এটা নেবো নাকি এটা
এই
কোনটা ইচ্ছে সেটা নাও।
নেবো বলো?
দুটো থেকে কোনটা নিবে? কোনটা পছন্দ হচ্ছে? আচ্ছা এই কালারটা, এটা, হ্যাঁ
কাপড় না, এটা এরকম একটা ওরা আছে তো, সেজন্য বলতেছি এটা নেওয়ার জন্য।
আচ্ছা ওইটা
হ্যাঁ
ওরকম একটা আছে তো।
ওইরকম একটা আছে, সেই জন্য এটা তাবাসসুমের জন্য।
হ্যাঁ
আচ্ছা
আপনাদের দিয়ে কাপড়ের দোকান হবে।
হবে না জান,
হবে জান হবে।
তাবাসসুমের জন্য উড়িয়ে দাও না, উড়িয়ে দিতে, উড়িয়ে দিতে তাবাসসুম,
এবার কেন জান ডাকো? আমার জান ডাকিলে আমরা হচ্ছে। হ্যাঁ
যে দে দে দে।
দুইজনে মিলে দুইজনে মিলে গেলাম।
না মার কিন্তু সাতজন আসছে।
ও বাপ,
তাবাসসুমকে তো তোমরা কি খুশি নাকি? হ্যাঁ
Thank you, thank you.
Thank you বলছে আমাকে, welcome.
অন্য কারণে
Thank you বল দিছে।
আমি কিন্তু আরো দুইটা পাবো।
তোমাদের জন্য আমি বকাও শুনছি।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
কই সাথে তো thank you বলে নাই।
তোমাদের
আমি thank you অনেক আগে বলে আলহামদুলিল্লাহ বলছি না, শুনো নাই ভিডিওটা আনো।
আমি শুনি আলহামদুলিল্লাহ বলেন আন্টি।
তাহলে তোমাদেরকে
দেখছেন
আমি চলে যাব না।
অনেক অনেক দোয়া, বুঝছো, শুভকামনা তোমাদের আগামী দিন যেন অনেক সুন্দর চলুক।
আরো দু একটা 30 জন গিফট পাই।
বাবা আমি আনি আনি লুকিয়ে রাখছে।
এই বাবুনি হলে যাও।
আচ্ছা কাপড়।
সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? বউদের জ্বালায় মনে হয় বাড়িঘর ছেড়ে চলে যাইতে হবে, কারণ কালকে শপিং করে দিছি এতগুলো শপিং, আবার নাকি এর আগের দিন নাকি কতগুলো অনলাইনে অর্ডার দিয়ে দিছে। তিন বউ মিলে এই কাজটা করছে। অবশেষে আমার
তিন বউ মিলে করে না, আমি করছি সবার জন্য।
তুমি দেখেন সব দোষ, মানে সব বউদের জন্য।
হ্যাঁ সব দোষ দোষের কি আছে? তুমি দিলে কি সমস্যা?
তিনটা বউ তো, তিনটা বউয়ের জন্য এগুলো করছে সাকিবের বড় ভাইয়ের। তো অবশেষে টাকা দিয়ে আমাকে আনতে হয়েছে কুরিয়ার থেকে। দেখেন
তো তুমি তো আনবা টাকা দিয়ে, কে দিবে টাকা? তো
আমার নাম্বারটাও দিছে, আমাকে কল করতেছে যে আপনার নামে চারটা না একটা শপিং এর আসছে পার্সেল।
পার্সেল আসছে
আমি বলছি আমি তো কোনো কিছু অর্ডার করি নাই। আবার বাড়িতে কল দিলাম, অন্য বলতেছে আমি করছি। দেখেন কি রে অবস্থা, টাকা কই পাবো তাদের কোনো চিন্তা নাই। তো যাক এগুলো নিয়ে আসছি কুরিয়ার থেকে। এই যে দেখেন বাজার থেকে গিয়ে নিয়ে আসছি। এখানে নাকি বড় ভাবি, দেখি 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 আগে বেশি টাকা দিলাম।
কেন? তুমি বেশি বেশি টাকা দিছো আমাকে, দাও না তুমি দাও।
দেখেন কই বড় ভাবি কোথায়? আসেন আসেন, আপনাদের জন্য মেলা অফার চলতেছে। আর তাবাসসুম কোথায়? কোথায়? এ কোনটা কার জন্য দিছ? এখানে চারটা দিছে, চারটা
চারটা দুইজনের জন্য দুইটা, আমার জন্য দুইটা।
পেজ থেকে অর্ডার করছে আর কি। এমনি মোটামুটি ঠিক আছে, খারাপ না। তো কই কে কোনটা নিবে এখানে? আসো বড় ভাবি, আসো।
এগুলো কিন্তু আবার সেলাই করতে হবে, তখনও যাবে
কই
আমি উজু বানাইতেছি, নামাজ পড়তে যাইতেছি।
টাকা। তখন তখনও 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 তখন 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 বলবা আবার আবার কেন টাকা, এরকম বলিও।
ও বড় ভাবি নামাজ পড়তে যাচ্ছে। আচ্ছা আসেন, একটা নিয়ে যান। ওরে আল্লাহ।
বিসমিল্লাহ।
এখানে কোনটা পছন্দ হচ্ছে? বড় ভাবি যখন আগে এটা নেন আপনার।
না না, তাবাসসুমকে ডাকো না।
এ তাবাসসুম কই? আসো আসো,
খোলো তো এটা, খোলো, কালোটা খোলো তো।
কালোটা গুলো তোমার।
উনি কোনটা পছন্দ করছে আমার জন্য?
তুমি তোমার জন্য তো কিছু আনা নাই। হ্যাঁ, তোমার জন্য তো
আনছে।
আনছি না, ওদের জন্য মেহেদি আনছি
কিছু আনা নাই। তো তোমার জন্য মেহেদি আনছে নাকি?
কয়টা আনছে মেহেদি?
একটা।
ভন্ড।
কই বইয়া নেন দি। এই তোমরা দুষ্টামি করলে মাইক চলবে
এটা তলাটা নষ্ট হয়ে গেছে,
না। রুমত বসো না, এটা সাগর দিবস।
তলা দেওয়ার না।
বিরিয়ানি রান্নার জন্য আজকে এই যে আপনি এটাতে রান্না করবে।
তোমার জন্য।
আমার জন্য কেন, বাড়ির সবাই আমার জন্মদিন উপলক্ষে সবাইকে ট্রিট দিচ্ছি বাড়িতে বিরিয়ানি।
হ্যাঁ, কারোর জন্মদিন হলে এরা শুধু বিরিয়ানি খাবে আমার থেকে। কারোর জন্মদিন হলে
তোমাকে তো রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম।
ভাবছি যে একটা রেস্টুরেন্ট দেবো, খালি টাকা নাই।
তোমার এই রান্নায় আল্লাহ।
আমার রান্না কি, আমার রান্না খারাপ? মাংসগুলো দিয়ে নিচ্ছি আমি। আজকে তোমার জন্য আর কি কি আয়োজন আছে?
এখানে কি আয়োজন তোমরা তা করতে পারো
তুমি আমাদের কিছু দিবা না?
তোমরা?
তুমি বার্থডে গুলোকে
এই জন্মদিনে তোমরা না গিফট দিবে, তোমার গিফট কই?
জন্মদিনে তো মানুষের ট্রিট দেয় না, তুমি দিবা না?
ট্রিট দিছি না তোমাকে, রেস্টুরেন্টে পিউরিয়া নিয়ে খাওয়াইছি। এগুলা কি পিউরিয়া দিয়ে খাইছে না?
কই,
জন্মদিনের একদিন আগে খাওয়াই দিছি, একদিন আগে নিয়ে খাওয়াই দিছি না?
কোথাকার কথা কোথায় বলতেছ? তখন তোমার জন্মদিনের কথাই ছিল না।
কথা তোমরা না জানলে কি হবে, আমি তো জানি, এই জন্য খাওয়াই দিছি আর কি।
হ্যাঁ, ডং মারতেছো যে,
ডং না,
এখন দেওয়ার পরে মিথ্যা বলতেছো না।
আবার আছে তো, আবার পরশু পরশু মানে কালকে
হ্যাঁ, আজকে জিলাপি আনছে যেগুলা
জিলাপি খাওয়াইছি, তা তোমার জন্য আঙ্গুর আনছি।
আমার জন্য আনছো যে, বাচ্চাদের জন্য আনি, আমার জন্য আনছো না। এখন
একে আর কি, তুমিও তো চুরি করে খেয়ে ফেলো, এটা কি আমাকে বলা?
চুরি করে কেন খাবো? আজব মানুষ, চুরি করে খাওয়ার কি আছে?
বাচ্চার জন্য আনলে চুরি করে খাই ফেলো, এটা কোনো কথা?
আজব কথা বলো তুমি।
বাচ্চার জন্য নাস্তা আনলে তুমি খাই ফেলো।
কেন চুরি করে কেন খাইতে হয়? বাচ্চাদের খাই না, খাইতে হয় না, চুরি করে বলে খাচ্ছি যে, এটা কোনো কথা
ভালো সাজা আর কি, আমি খাই না এরকম।
না।
কি করতেছ ইনসাফ, তুমি রাতেও কি গাড়ি চালাবা নাকি? দেখেন রাতেও একটা মাঠ তো খোলা মাঠে গাড়ি চালাচ্ছে দেখেন, রাতের মধ্যেও।
খোলা মাঠ না,
রাতের মধ্যেও সার নাই।
তেল গরম হয় না, আমি তেল
ইনসাফ তুমি রাতেও গাড়ি চালাচ্ছ যাবো? দেখেন
এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কড়াই নিচ্ছি নাকি
কি হয়েছে, সব মশলা দেওয়া শেষ।
দিচ্ছি আর কি।
মাংসগুলোকে আগে দিয়ে দিবে, বড় বড় মাংস দেখেন।
তেল
বাহ, চারটা হলো, আর চারটা 4 পিস রাখতে পারবো, আর দিয়ে
মশলাটা দিয়ে দিচ্ছি এখানে, সব মশলা একসাথে নিয়ে।
বিরিয়ানি মশলা দিছ?
হ্যাঁ,
মিক্স হয়ে গেল।
বিরিয়ানি মশলাটা একটু পরে দিলে ভালো হতো, সবাই একসাথে দিয়ে দিচ্ছি। একটা আরো দিলে ভালো হতো না? হুম, ছালটা দিয়ে দিচ্ছি, তো এখানে হবে।
লবণ দিও।
একটু ঠিক আছে মিজা। ওই পিস বাজি করতেছি, কেন দিয়ে দিচ্ছি আমি মশলা, বুঝছো?
দাও। ঠিক আছে, এটা নাকি আমার জন্য স্পেশাল কয়েক পিস।
আমার জন্য,
আমার জন্য, আমার জন্য। এই আগুন কমাই দাও না।
তোমার জন্য রান্না করতেছি। তুমি তো আবার ঝুল ছাড়া খাইতে পারো না কিছু, তোমার বিরিয়ানি তো ঝুল লাগে,
মানে এটা জুল বলতে না, জুলের দিন দিকে।
ঝুল নদী তো খাও তেল হয়ে গেছে।